আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? সুস্থ আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু বরিশাল ঘাটে রয়েছে মাত্র দুটি লঞ্চ। আজকে তৃতীয় ট্রিপের লঞ্চ ছিল সুন্দরবন ষোলো। সুন্দরবন ষোলো আপনার সার্ভিস মেনটেনের জন্য কিছুদিন সার্ভিসের বাইরে রয়েছে, তো এই কারণে কিন্তু আজকে বরিশাল থেকে যাচ্ছে তিন মাত্র দুটি লঞ্চ, এই কারণে কিন্তু উপচে পড়া যাত্রী ভিড়। কারণ তিনটি লঞ্চ থাকলেই আপনারা দেখছেন যে কেবিন পেতে হিমশিম খেয়ে যাচ্ছে যাত্রীরা। তো আজকে ফার্স্ট ট্রিপে যাবে এমভি মানামি বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে, এবং আজকে দ্বিতীয় ট্রিপে যাবে পারাবত বারো বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আর যদি বলি আজকে আজকে কিন্তু সিং আজকে কিন্তু ডেকে ভাড়া তিনশো টাকা করেই চলে। তো একবারে দেখাবো যে আজকে মানামি লঞ্চে কী পরিমাণ যাত্রী হলো। তো চলেন আগে যাই গতিরাজ মানামির ভিতরে দেখে আসি কীরকম যাত্রী হলো আজকে মানামি লঞ্চে। আর যেহেতু আজকে দুটি লঞ্চ, অবশ্যই চাপ বেশি, কারণ যখন লঞ্চ দুটি থাকে ঘাটে তখন কিন্তু যাত্রী চাপ থাকে বেশি। তো এটি কিন্তু ব্যতিক্রম নয়। দেখেন আজকে মানামির ডেকের অবস্থা। তো মানামি ডেকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ যাত্রী দেখা যাচ্ছে, কারণ আজকে যেহেতু দুটি লঞ্চ আর ভাড়া কিন্তু তিনশো টাকা করে, তো তিনশো টাকার ভাড়ায় কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী দেখা যাচ্ছে আজকে মানামির ভিতরে। যদি বলি গতির রাজা মানামি কিন্তু এখন প্রতিদিনই সার্ভিস দেওয়ার চেষ্টা করছে ঢাকা বরিশাল নৌরুটে। তো এই জায়গাটা কিন্তু আর কিছুক্ষণ পরে কিন্তু আর খালি থাকবে না, জায়গাটা কিন্তু তখন ভরে যাবে। কারণ এর একটি কারণ হলো, যদি দেখাই দেখেন বেশ ভালো পরিমাণে যাত্রী রয়েছে আজকে মানামির ডেকে, প্রচুর যাত্রী আছে আজকে মানামির ডেকে। আর যদি সামনের দিক থেকেও দেখাই, বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে আজকে মানামির ডেকে। আর যদি ভাড়ার কথা বলি, আজকে কিন্তু ডেকে ভাড়া যাচ্ছে তিনশো টাকা করে। আর প্রতিটি লঞ্চে যেহেতু দুটি লঞ্চ, দুটি লঞ্চের কোনোটাই কিন্তু কেবিন খালি নেই। আজকে সকালে যখন আপডেট দিচ্ছি তখনই মানামির কেবিন ছিল না, পারাবত অল্প কিছু ছিল, তাও বুকিং হয়ে গিয়েছে। আর এই দেখেন খুব সহজে কিন্তু পণ্য পরিবহন করা যায়। এই যে অফসোস লাইনের কিন্তু মালামাল কিন্তু খুব সহজে কিন্তু ঢাকা নিয়ে যাচ্ছে এইভাবে করে। আর চেষ্টা করবেন ডেকে ভ্রমণকালে অপরিচিত কারো দেওয়া কোনো কিছু না খাওয়ার জন্য, কারণ ডেক কিন্তু ওপেন প্লেস। ওপেন প্লেসে যখন আপনি ভ্রমণ করবেন সেক্ষেত্রে কিন্তু নিজের সতর্কতাভাবে নিজেরই থাকতে হবে। আর এরপরে যদি বলি, ঘাটে কিন্তু এখনো অসংখ্য যাত্রী আসছে।
আর যদি বলি, এরপরে কিন্তু রয়েছে আজকে পারাবত আঠেরো, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। এখনও কিন্তু অনেক মানুষ কিন্তু রয়েছে বাইরে। আর দেখেন লঞ্চে কিভাবে বাইক নেওয়া হয়। তো লঞ্চে কিন্তু এইভাবেই বাইক নেওয়া হয়। আর আর পারাবত আঠারো লঞ্চে হয়তো কোনো কেবিন খালি নেই। এই হলো কেবিন বুকিং নাম্বার। তো কেবল বাজে কিন্তু সন্ধ্যা সাড়ে সাতটা, এর ভিতরে দেখেন কি একটা অবস্থা। প্রতিটা লঞ্চে কিন্তু ডেকে ভালো পরিমাণ যাত্রী রয়েছে। আর মানামের থেকে কিন্তু পারাবত আঠারো লঞ্চের কেবিনের ডেক কিন্তু বড়। যেহেতু এই লঞ্চের ডেক বড়, সেক্ষেত্রে এই লঞ্চের যাত্রীর চাপ কিন্তু আরও হবে। কেবল বাজে সাড়ে সাতটা, এর ভিতরে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ যাত্রী রয়েছে। আর যেহেতু গান চলে সেই কারণে কিন্তু আর ভিতরে গেলাম না, কারণ এতে ভায়োলেশন ধরে। তো সন্ধ্যার ভিতরে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ যাত্রী রয়েছে। তো এই দুটি লঞ্চে কোনোটি লঞ্চে কিন্তু ডেক কিন্তু আর এরকম খালি থাকবে না, পুরোটাই হাউসফুল হয়ে যাবে। আর ভাড়া কিন্তু তিনশো টাকা করে, আজকে ডেকের ভাড়া তিনশো টাকা করে চলে। যদি দেখায় যে এখান থেকেও এই যে সামনের সারিতে লোক বসছে, এরকম কিন্তু অসংখ্য লোক থাকবে। তো এই লঞ্চে ভাড়া কিন্তু মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা করে ভাড়া চলে। আর যেহেতু আজকে দুটি লঞ্চ যাচ্ছে, আর আরেকবারও বলি, ডেক যেহেতু ওপেন প্লেস, ওপেন প্লেসে চেষ্টা করবেন অপরিচিত কারো দেওয়া কোনো কিছু না খাবার জন্য। তো এই ছিল আজকের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনার যাত্রা শুভ হোক।